আরো একটি অ্যাটাকে গোল, গোলটা বলতে সোনাকানিয়া আরো একটি গোল। 10 নম্বর জার্সিধারী সিরা, গোলদাতা 10 নম্বর জার্সি।
নিচ্ছে শিলা, ভালো গোল এবং সুযোগ রয়েছে।
অসাধারণ একটি গোল স্মৃতিধারা সোনাকানিয়ার, অসাধারণ।
নিচ্ছেন আমাদের সংঘের সদস্য তথা বর্তমান কার্যকরী কমিটির কোষাধ্যক্ষ।
আমাদের বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার সুব্রত চক্রবর্তী আছে, মৃত্যুঞ্জয় আছে, তাপস চ্যাটার্জি সিআইসি মেম্বার তিনি রয়েছেন, স্বপন গুহ রয়েছেন।
ইতিমধ্যেই মাঠে প্রবেশ করে গেছে একে আর কামাল একাদশ, সাদা জার্সি পরে একে আর কামাল একাদশ উপস্থিত হয়েছে মাঠে।
এছাড়া যারা এখানে উপস্থিত আছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। এই কৈপুকুর মিলন সংঘর খেলার যারা দর্শক আসেন তাদেরকে ধন্যবাদ জানাই।
স্মৃতিধারা কামাল একাদশের হয়ে খেলছেন ছটা বিদেশি এবং গোলকিপার ও বাঙালি আছেন দুটো,
আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের এই টুর্নামেন্টে চিফ গেস্ট ইন্ডিয়া টিমের প্রখ্যাত ফুটবলার জবি জাস্টিন।
আছে ইমানুয়েল।
আমরা তার কাছ থেকে কিছু শুনবো।
আছে স্মৃতিধারা সোনাকানিয়া নেমে গেছে।
অন্যদিকে মাঠে নেমে গেছে স্মৃতিধারা সোনাকেনিয়া, তাদের সেই পুরনো ঐতিহ্যবাহী টিম।
প্লেয়ার লিস্টটা একটু দিয়ে যাবেন, প্লেয়ার লিস্টটা দিয়ে যাবেন। দুই দলের খেলোয়াড়েরা মাঠে প্রবেশ করেছে। আমরা সংঘের পক্ষ থেকে ইকেআর একাদশ ও স্মৃতিধারা সোনাকানিয়া দুই দলকেই জানাই অসংখ্য অভিনন্দন।
ও বাবা, আজকে বিদেশি গোলকিপার স্মৃতিধারা সোনাকেনিয়া, আজকে বিদেশি গোলকিপার ওমাই, বিদেশি গোলকিপার ওমাই।
সুন্দর একটি ফুটবল আপনাদের কাছ থেকে আমরা আশা করব। আপনাদের
ভালো ভালো
আজকে স্মৃতিধারা সোনাকানিয়া হয়ে বিদেশি গোলকিপার ওমাই খেলছেন।
শেষ হয়ে গেছে, ও গেছে, এইটুকু হলে বলতে পারবো না।
তো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে মিলন সংঘ মাঠের final match.
রেফারি যারা রয়েছেন আপনারা শুরু করুন, খেলাটা শুরু করুন, মাঠটা ফাঁকা করে দিন।
ও দেখো
দুই দিকের গোল যাচ্ছে দায়িত্বে
হোয়াইট জার্সিতে
আমাদের মঞ্চের ডান দিকে যে গোলপোস্ট রয়েছে, গোলজার সায়ন আইচ ও রাহুল পাল।
একে আর কামাল একাদশ ও ব্লু জার্সিতে রয়েছে স্মৃতিধারা সোনাকেনিয়া।
বাঁদিকে যে গোল রাহুল দাস, রাহুল দাস ও সায়ন আইচ।
সবচেয়ে বড় চমক হচ্ছে আজকে স্মৃতিধারা সোনাকেনিয়া যে গোলকিপার তিনিও একজন বিদেশি, নাম ওমার।
মঞ্চের বাঁদিকে অর্থাৎ দক্ষিণ প্রান্তে যে গোলপোস্ট রয়েছে, গোলজার
স্মৃতিধারা সোনাকেনিয়ার বিদেশি গোলকিপার ওমার আছেন, আছেন
অসিত পাল ও
নিকো।
সৌরভ দাস।
শুরু করুন,
ভাই লাইভ লাইভ
আমরা লাইট জ্বালানোর ব্যবস্থা করছি,
শুরু হতে চলেছে
ঢুকে বল, ঠিক আছে?
আপনারা খেলাটা শুরু করুন।
খেলা, শুরু হতে চলেছে।
ভিডিও আগে তারপরে
শুরু হয়ে গেল মিলন সংঘ মাঠের লিগ কাপ নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা।
মঞ্চের সামনে যারা রয়েছেন আপনারা একটু বসে পড়বেন, আমাদের অতিথিদের খেলা দেখবার সুযোগ করে দিন।
সাদা জার্সি পরে খেলছেন ইকে আর কামাল একাদশ ও ব্লু জার্সি পরে খেলছে স্মৃতিধারা সোনাকেনিয়া।
সোনা কিনে সাদাটা, সাদাটা কি দাদা? কামাল একাদশ, সাদা শুধু কামাল একাদশ।
এই মুহূর্তে
সুন্দর নিজেদের মধ্যে বল খেলে নিচ্ছে।
কিন্তু
কামাল একাদশ বনাম স্মৃতিধারা সোনাকানিয়ার খেলা।
সোনাকানিয়া এদিকে বাহ্য কিন্তু
আজকে কিন্তু
ফাউল,
বল নিয়ে
মাঠে প্রচুর পরিমাণে জল রয়েছে, যার কারণে খেলতে কিন্তু অসুবিধা হবে মনে হচ্ছে।
বাহ্যর একটি ট্যাপ, ট্যাপের জন্য ফাউল।
দুটি টিমেরই কিন্তু বিদেশি প্লেয়ার রয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু এদের মাঠের মধ্যে কিন্তু বৃষ্টির কারণে জল জমে ওঠে অনেকটাই কিন্তু।
এবং আজকের আকাশের অবস্থা খুব একটা ভালো না।
একটি গোলমুখী শট, বল বক্সের মধ্যে এখনো।
এখানে আক্রমণে কিন্তু সোনাকানিয়া কিন্তু গোলের মাধ্যমে কিন্তু গোল শট নিতে পারছে না। এদিকে
ও গোল হতে হতে আটকে গেল।
সুন্দর একটা আক্রমণ ছিল কিন্তু
রিয়াটাকে কামাল একাদশ।
এমানুয়েল বাড়ানো বল,
বল দখলের লড়াই দুজনের মধ্যে,
যেহেতু প্রচুর পরিমাণে
গোল কি হতে পারে?
দেখা যাক কি হয়।
গোলের কারণে সেখানে কিন্তু মনে হচ্ছে
পেনাল্টি না, রেফারি ফাউলের নির্দেশ দিয়েছে বক্সের বাইরে।
ফাউল দিল রেফারিরা,
মাঠে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, মাঠে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
যেহেতু বৃষ্টির মাঠ, ফুটবল একটি বডি কন্ট্যাক্ট গেম, তো প্লেয়ারের সাথে প্লেয়ারের বডি কন্ট্যাক্ট হবে, এটাই স্বাভাবিক।
এখানে কিন্তু বাহ্য কিন্তু রেগে যাচ্ছে।
খেলোয়াড়দের কাছ থেকে আমরা খেলোয়াড় সুলভ আচরণ আশা করব।
হ্যালো জিৎ, আমাদের গ্যালারিতে যিনি জিৎ
যারা লাইভে আছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
final খেলা,
রয়েছেন আপনি একটু মঞ্চে দেখা করবেন।
কৈপুকুর হাবরা মিলন সংঘ মাঠ থেকে কিন্তু সরাসরি লাইভ চলছে।
জিৎ দাঁড়া।
দেখি তুমি লাইভ করবে না? লাইভ করছে কেন? ওই দাদা চ্যানেলটা।
সংবাদপত্র সংবাদ।
ও আচ্ছা, আমার দেখার জন্য কি অসুবিধা হচ্ছে নাকি?
না না, কোনো অসুবিধা রাখো, কোনো অসুবিধা নেই।
ভালো জায়গাতে কিন্তু সুযোগ রয়েছে।
স্মৃতিধারার বিদেশি গোলকিপার ওমার নিজের ওয়াল সাজিয়ে নিচ্ছেন, শট নিচ্ছে
হ্যাঁ, ও কোনো ব্যাপার না,
কামাল একাদশের 12 নম্বর জার্সিধারী প্লেয়ার।
দেখা যাক গোল কি হবে,
খুব সুন্দর একটি ব্লক
এখানে ভালো গোল কিন্তু রেখেছিল, কিন্তু ওখানে কিন্তু ক্লিয়ার করে দিল কিন্তু সোনাকানিয়া
কিন্তু সেভ।
এবং কর্নার।
কামাল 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 দা
কামাল একাদশ আবার।
সাদা জার্সি কামাল। হ্যাঁ, আবার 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 হয়েছিল তার আগে সেখান থেকে লম্বা বল বাড়ানো সরাসরি কিন্তু গোলরক্ষকের হাতে রয়েছে।
বল ব্যাক শট, যেহেতু বাইরে থেকে বল ইনসুইং হয়ে এসছে সেক্ষেত্রে ব্যাক শটের বাঁশি।
এদিকে গোলকিপারে কিন্তু বিদেশি প্লেয়ার নাইজেরিয়ান সোনাকানিয়ার পুরো এক সেট কিন্তু নাইজেরিয়া কিন্তু
গোলকিপার ওমার থেকে জেমসের মাথায় বল,
গোলেই খেলছে। বিদেশি বিদেশি লড়াই চলছে, ধাক্কা দিয়ে কিন্তু পিছন থেকে পুশ করে কিন্তু ফেলে দিল।
হ্যান্ডবলের আবেদন।
সেখান থেকে ভালো বল এবং শিলা ক্লিয়ার করে দিল,
কিন্তু বৃষ্টির মাঠ, বল রোল এক বলতে গেলে না সমান, বল রোল হচ্ছে না, বল তুলে তুলে খেলতে হচ্ছে প্লেয়ারদেরকে।
মানে ভালো পাস, সেখান থেকে এমানুয়েল
বল বাইরে,
ভাই চলে গেল, থ্রোয়িং হলো কিন্তু ভালো বল রয়েছে কিন্তু আক্রমণে, কিন্তু
বল চলে গেল মাঠের বাইরে।
ফাউলের
ফাউল ফাউল হলো। মাঠে কিন্তু মাঠের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি জমে গেছে।
অতিরিক্ত জল থাকার কারণে বল রোল হচ্ছে না, যেখানে যার জন্য প্লেয়ারদের খুবই সমস্যা হচ্ছে। কিছুটা সময় তাদেরকে বল নিজেদের টোয়ের মাধ্যমে তুলে খেলতে হচ্ছে, অসুবিধা একটু হচ্ছেই। সারাদিন শুকনো আকাশ, মেঘলা আকাশ, খেলা শুরু হওয়ার ঠিক আধা ঘন্টা আগে এমন বৃষ্টি হলো যাতে যেখানে মাঠের জলটাই পুরো আর বেরোনোর কোনো পজিশন নেই।
হ্যালো, শুভঙ্কর আইচ, আপনি ক্লাবের সামনে আসবেন।
বল বাইরে, থ্রো
শুভঙ্কর আইচ মন্ডল, আপনি ক্লাবের দরজার সামনে আসবেন।
বলার চেষ্টা করছে কিন্তু একটু ফাঁকা পেয়েছে, বলটা দিয়ে সেখান থেকে থ্রোয়িং
থ্রো করছে এমানুয়েল।
থ্রোয়িং এমানুয়েল সেখান থেকে কাছে খেলে নিচ্ছে,
এমানুয়েল,
ভালো শট,
ও
বলটা একটু পৌঁছে দেবেন, মাঠের বাইরে যে বলটি গেছে একটু পৌঁছে দেবেন।
হ্যাঁ সাদা গোল
সেখান থেকে সোনালিকা আটকে গেল বলটা,
গোল।
অতিরিক্ত জলের কারণে বল আটকে যাচ্ছে মাঠে,
লম্বা শট
ফাউল।
ভালো হলো সেখানে।
আবার কিন্তু শুরু হয়ে গেল বৃষ্টি। এই মুহূর্তে
ওই ছাতাটা কার? বড় ছাতাটা, বড় ছাতাটা না
আবার বৃষ্টি শুরু হয়ে গেল।
ও যে দরকার নেই।
প্রথমার্ধের খেলা শেষ হতে এক্সট্রা টাইম 1 মিনিট।
খুব সুন্দর একটা শট ছিল এবং বলতে বলতেই প্রথমার্ধে খেলার আর 2 মিনিট অতিরিক্ত টাইম রেফারি নির্ধারণ করে দিয়েছে।
ওখানে এবং এদের কিন্তু জনগুলো পঞ্চায়েতের খেলা কিন্তু
1 মিনিট।
1 মিনিট অতিরিক্ত টাইম, সরি।
এই মুহূর্তে প্রথমার্ধের খেলা শেষ হতে আর 1 মিনিট বাকি আছে। এক্সট্রা টাইম 1 মিনিট দেওয়া হয়েছে। দেখা যাক এখন কি হয়। এখনো কিন্তু দু দলের গোল শূন্য।
সুন্দর বল ওখানে।
লক্ষ্যবস্তু শট।
মাঠে দেখতে পাচ্ছ রাস্তার উপরে কিন্তু
ছাতাগুলো বন্ধ করতে হবে, সামনের থেকে ছাতাগুলো বন্ধ করতে হবে, ছাতা বন্ধ করতে হবে,
এই মুহূর্তে কিন্তু প্রথমার্ধের খেলা শেষ হয়ে গেল।
বলতে বলতেই রেফারি বাঁশি, প্রথমার্ধের খেলা শেষ
বলটা একটু মঞ্চে পৌঁছে দেবেন,
হালকা
এবং ফলাফল ইকেআর কামাল একাদশ 0, স্মৃতিধারা
আপনার কাছে যে বলটি রয়েছে একটু মঞ্চে পৌঁছে দেবেন,
এখনো পর্যন্ত
ধন্যবাদ।
সোনাকানিয়া 0।
দু দলেরই গোল শূন্য।
প্রচণ্ড জলের মধ্যে খেলা হচ্ছে, যদিও কোনো স্কোর হয়নি এখনো অবধি, ড্র ম্যাচ।
শেষ হলো প্রথম অর্ধের খেলা। প্রথম অর্ধের খেলায় খেলার ফলাফল স্মৃতি।
প্রথমার্ধের খেলা শেষ।
দর্শকদের যে তারা এত
সেকেন্ড হাফের খেলা কিন্তু
বলতে বলতেই শুরু হয়ে
শুরু হয়ে গেল
কষ্ট করে বৃষ্টির মধ্যে
গেল
দ্বিতীয়ার্ধের খেলা।
ভিজেও খেলা দেখছে।
খেলা এবং শট বাইরে।
লম্বা শট, বল চলে গেল বাইরে।
রয়েছে।
যে সকল ব্যক্তিবর্গ বা প্রতিষ্ঠান আমাদের আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা সংঘের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানাই যারা আমাদের এই খেলাটিকে করতে আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
আমরা আমাদের মধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন এই টুর্নামেন্টের বিজয়ী ট্রফি দাতা আমাদের কাছের মানুষ রঞ্জন বিশ্বাস।
আরো আছে হরিদা, বৃষ্টি হচ্ছে
আমরা তাকে ব্যাচ পরিয়ে বরণ করে নেব, উত্তরীয় পরিয়ে বরণ করে নেব।
হরিদা, দেখি বৃষ্টি হচ্ছে তোমাদের দিকে।
চলছে বল দখলের লড়াই, সুন্দর একটি পাস, দেখা যাক বলটি অ্যাটাকটা ঠিক মতো হয় কিনা।
আক্রমণে কিন্তু সোনাকেনিয়া থেকে আরো বড় অনেক বাচ্চা
দারুণ পাস, নিজেদের মধ্যে পাস খেলে নিচ্ছেন।
ছাতাগুলো বন্ধ করতে হবে, আর বৃষ্টি নেই।
সোনাকেনিয়া কিন্তু আক্রমণে এখনো পর্যন্ত কিন্তু রয়েছে রাজ্য এবং বৃষ্টি হচ্ছে না, এবং বৃষ্টি হচ্ছে প্রচুর, মানে এখনো পর্যন্ত বেশ বৃষ্টি হচ্ছে খেলার মাঠে। দেখতে পাচ্ছ খেলার মানে দর্শকরা কিন্তু ছাতা মাথায় নিয়ে কিন্তু খেলা দেখছে। কর্নার কিক
Corner kick,
হ্যাঁ, জলের মধ্যে কিন্তু বল কিন্তু আটকে আছে,
ছাতাগুলো একটু বন্ধ করুন, পেছনের লোক দেখতে পাচ্ছে না খেলাটা।
হয়নি।
খুব সুন্দর একটি শট,
এখানে বৃষ্টি বৃষ্টি ঠিকঠাক করে বৃষ্টি পড়ছে এবং মাঠের মধ্যে কিন্তু জল কিন্তু ভর্তি হয়ে গেছে, বল মারলে যাচ্ছে না একদম, জলের ওপর বল ভাসছে। আজ কিন্তু কৈপুকুর মিলন সংঘ মাঠে কিন্তু ভালো ম্যাচ চলছে। মাঠে কিন্তু বল উত্তেজিত খেলা চলছে, কিন্তু 0-0 রয়েছে।
আমাদের রঞ্জন বিশ্বাসকে মহাশয়কে উত্তরীয় করে সম্বর্ধনা জ্ঞাপন করবেন অমিত চক্রবর্তী।
দুটি টিমই কিন্তু বিদেশি প্লেয়ার রয়েছে, ফুল বিদেশি। ভালো বল,
সুন্দর একটি বল, ফাউল হয়ে গেল।
ফাউল হলো কিন্তু।
একদম খুবই ডেঞ্জারাস জায়গা থেকে ফাউল হয়ে গেল। এই সমস্ত পজিশন থেকে
বিজয়ী ট্রফি দাতা
খেলা হয়ে গেছে, বৃষ্টি বন্ধ হয়ে
ফাউল খুবই বিপজ্জনক।
পবিত্র শীল যদি থেকে থাকেন
না না পরিষ্কার হতে হতে আসছে। হ্যাঁ, আপাতত বৃষ্টি বন্ধ রয়েছে।
ভাবছিস কি আমারে?
এ কাজ
রেফারি ও স্মৃতিধারা সোনাকেনিয়ার প্লেয়ারের মধ্যে বচসা।
দেখা যাক স্মৃতিধারায় কি এবার গোল আসবে কি, সেটাই দেখার অপেক্ষা এখন।
শট নিচ্ছে শিলা, ভালো বল এবং সুযোগ রয়েছে।
সুন্দর একটি শট।
অসাধারণ একটি গোল স্মৃতিধারা সোনাকেনিয়ার, অসাধারণ একটি গোল।
মাঠে ঢুকবেন না, মাঠে ঢুকবেন
এবং আমরা দেখতেই পাচ্ছেন দর্শকদের ক্রেজ, ফাইনালের দর্শকদের ক্রেজ দেখতেই পাচ্ছেন।
বাইরে আনন্দ করুন, ফুটবল খেলার উত্তেজনা, আনন্দ করুন, কিন্তু মাঠের ভিতরে ঢুকবেন না, দয়া করে
সোনাকেনিয়া কিন্তু ইতিমধ্যে কিন্তু গোল করে এগিয়ে গেল।
স্মৃতিধারা এই মুহূর্তে এক গোলে এগিয়ে গেল।
মাঠের ভিতরে ঢুকবেন না, আনন্দ করুন আপনারা মাঠের বাইরে, দয়া করে আমাদের সাথে সহযোগিতা করবেন।
স্মৃতিধারা সোনাকেনিয়া গোল করেছে 11 নম্বর জার্সিধারী।
এটাই কৈপুকুর মিলন সংঘের পক্ষ থেকে একান্ত কামনা করুন।
এবং এদিকে কিন্তু খুবই আনন্দিত সোনাকিনিয়ার দর্শকরা।
খেলা শুরু হয়ে গেল।
ছাতা কোণে
এই যে চলে আসছে চাঁদা।
ভালো খেলা কিন্তু চলছে। এটির মধ্যে কিন্তু এক গোলে কিন্তু এগিয়ে রয়েছে সোনাকেনিয়া।
এই মুহূর্তে খেলার ফলাফল স্মৃতিধারা 1 এবং কামাল একাদশ 0।
যেহেতু 15 মিনিট করে খেলা হচ্ছে তাই কোনো টিমই চাইছে না, অন্তত সোনাকেনিয়া তো চাইছেই না যে কোনো রিস্ক নিয়ে খেলবে।
কিন্তু
আর যাই হোক, গোল শোধ করতে চাইবে তারাও।
খুব হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, কিন্তু প্রচুর
কামাল একাদশ
কিন্তু ভালো ম্যাচ চলছে।
পরিমাণে জল রয়েছে, যার কারণে খেলতে খুবই অসুবিধা হচ্ছে এবং বলগুলো দাঁড়িয়ে যাচ্ছে। এবং আবার অ্যাটাক,
আবারও ভালো গোল রয়েছে ওখানে সোনাকেনিয়া কিন্তু আক্রমণে।
আবারও একটি অ্যাটাক স্মৃতিধারা সোনাকেনিয়ার।
চেষ্টা
স্মৃতিধারা পায়ে বল, দেখা যাক কি হয়,
ভালো, এখনো
অসাধারণ একটি বল
একা
দিতে পারে।
নিয়ে এসছে, শট,
কিন্তু না হলো না।
এবার ওখানে কিন্তু বাচ্চা ফাউল করলো, কিন্তু বল ছাড়াই বিদেশি প্লেয়ার রয়েছে, কোনো বাঙালি প্লেয়ার নেই কিন্তু এখানে। মিলন সংঘ হাবড়া সাইড থেকে খেলা চলছে, হাবড়া ভালো ভালো শট রাখছে ওখানে, ভালো বল শিলা, শিলার ভালো
বল আবারও একটি অ্যাটাকে, গোল! বলতে বলতে সোনাকানিয়া আরো একটি গোল, 10 নম্বর জার্সিধারী শিলা, গোলদাতা 10 নম্বর জার্সি শিলা এবং তার সাথে সাথে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর সিউ সেলিব্রেশন।
মাঠের ভিতরে ঢুকবেন, আনন্দ করুন, খেলা শেষ হোক, তারপরে আপনারা আনন্দ করবেন, মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না।
খেলার ফলাফল সোনাকানিয়া স্মৃতিধারা সোনাকানিয়া 2,
একদম
দর্শকদের ক্রেজটা দেখুন, শুধুমাত্র শুধু দর্শকদের ক্রেজটা দেখুন।
অপরদিকে ইকেআর কামাল একাদশ 0।
স্মৃতিধারা সোনাকানিয়া কিন্তু
গোলটি করেছে শিলা,
এই মুহূর্তে
সোনাকে নিয়ে
10 নম্বর জার্সি ধারী প্লেয়ার শিলা।
স্মৃতিধারা সোনাকানিয়া 2 গোলে এগিয়ে গেল। খেলার ফলাফল স্মৃতিধারা সোনাকানিয়া 2, ইকেআর কামাল একাদশ 0। শুরু হয়ে গেছে খেলা।
চলছে কৈপুকুর মিলন সংঘের পরিচালনায় ফুটবল লিগ।
পিছিয়ে রয়েছে,
আবার একটি অ্যাটাকে উঠেছে,
আজ কিন্তু final খেলা চলছে,
আবার বাহ্য
বাহ্য বাহ্য শট, কিন্তু না, জলের মধ্যে বল এগোলো না।
সেখানে দাঁড়িয়ে ফলাফল স্মৃতিধারা 2 এবং কামাল একাদশ কিন্তু 0।
এবার এখানে কিন্তু পড়ে রয়েছে সোনাকে নিয়ে পিছিয়ে প্লেয়ার।
এখনো পর্যন্ত কামাল একাদশ কিন্তু একটিও গোল করতে পারেনি। স্মৃতিধারা কিন্তু দুটি গোল করে নিয়েছে। স্মৃতিধারা কামাল একাদশের একটি প্লেয়ার অসুস্থ,
নীল জার্সিতে কিন্তু সোনাকে নিয়ে 2 গোলে এগিয়ে রয়েছে, সাদা জার্সিতে কিন্তু কামাল একাদশ পিছিয়ে রয়েছে 2 গোলে।
তার উপরে।
যেখানে বল আসছে সেখানে কিন্তু বাহ্য, যেহেতু ফাইনাল ম্যাচ চলছে।
হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গোপাল কাঞ্জিলাল মহাশয়। গোপাল।
বলতে বলতে খেলার বাঁশি শেষ এবং স্মৃতিধারা।